এখন রোজ সকালেই চোখ খুলে সূর্যের দেখা পাওয়া কঠিন, কারণ বেশিরভাগ দিনেই দেখা যায় আকাশের মুখ ভার, শহর জুড়ে বৃষ্টির আমেজ। ধারাবাহিকের প্রেক্ষাপটেও দেখা যাচ্ছে বৃষ্টির ছোঁয়া। সম্প্রতি স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহতে হল তাদের বিশেষ পর্ব রিমঝিমে ধারাতে। তবে এক সাক্ষাৎকারে ধারাবাহিকের নায়ক তেজের বৃষ্টি ঠিক কেমন লাগে তা নিয়ে বেশ কিছু কথা বললেন হানি বাফনা। ধারাবাহিকে তো বৃষ্টি বেশ উপভোগ করছিলেন তেজ, তবে বাস্তবে হানি কি বৃষ্টি উপভোগ করেন? তার মতে দিনের প্রায় 14 ঘন্টা কেটে যায় শুটিংয়েই, তাই গ্রীষ্ম, বর্ষা, শীত ঋতু উপভোগ করার মতো সময় বা বিলাসিতা তার নেই। তবে বর্ষাকাল এলে তার পুরনো অনেক কথা মনে পড়ে যায়। অভিনেতা হওয়ার আগে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিলেন, বহুদিন কাজ করেছিলেন তিনি। বর্ষাকাল উঠতেই হানি বললেন, আগে তো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিলাম, তখন সারাক্ষণ বাইক নিয়ে ঘুরে ঘুরে কাজ ছিল, তাই বর্ষা খুবই কষ্ট হতো। আর তখন খালি ভগবানের কাছে প্রার্থনা করতাম যেন রাত 11টা থেকে সকাল 7টার মধ্যে যা বৃষ্টি হওয়ার হয়ে যাক। নায়ক হওয়ার পর পরিস্থিতি বদলে গিয়েছে, অনেক সময় নকল বৃষ্টিতেও ভিজতে হয় তাকে। এই যেমন কিছুদিন আগে বিশেষ পর্বের জন্য করতে হয়েছে, তবে সবটাই পরতে পরতে উপভোগ করছেন তিনি। সত্যি হয়তো বর্ষা দেখতে ভালো লাগলেও কিছু কিছু মানুষের ক্ষেত্রে তা কষ্টদায়ক হয়ে ওঠে। আপনার বর্ষাকাল কেমন লাগে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।